হ্যালো ভিউয়ার্স, এই যে রূপপুর রেল স্টেশন দাঁড় করিয়ে রাখছে মালবাহী সব ট্রেন। এই যে দেখছেন মালবাহী সব বগি দেখতে পাচ্ছেন। সামনে দেখেন রূপপুর রেল স্টেশন। আমি জুম করে নিয়ে আসছি। এটা হলো পাকশি রূপপুর রেল স্টেশন। সামনে হার্ডিঞ্জ ব্রিজ, পদ্মা সেতু, ট্রেনের উপর ব্রিজের উপর দিয়ে ট্রেন যাচ্ছে ঈশ্বরদী অভিমুখে। চতুর সাইড বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন। পাকশি রূপপুর রেল স্টেশনের পাশেই পাকশি হাসপাতাল সামনে দেখতে পাচ্ছেন কিনা জানি না, একটু দূরেই এই যে গেট দেখেন, গেটটা দেখা যাচ্ছে। অনেক সুন্দর জায়গা, ভালো লাগলে চলে আসবেন ঘুরতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।